Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লিল আলামিন। আজকে কথা বলবো যারা ইউরোপে আসার পরিকল্পনা করতেছেন, এখন ওই শুধু ভিসা বা টিকিট, নতুন দেশে আপনি এসে মানিয়ে নিতে গেলে আপনাকে কি কি করতে হবে সেই বিষয়ে কিছু কথা বলবো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নোট করে রাখবেন ডায়েরিতে বা ভিডিও ক্লিপটি রেকর্ডে রাখবেন, কাজে দেবে। আর চ্যানেলে প্রথম ফার্স্ট এসে থাকলে, ভিডিও দেখতে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন। ধন্যবাদ। প্রথমেই আপনাকে আত্মনির্ভরশীলতার দিকে ঝুঁকতে হবে। আসলে ছোটোখাটো বিদেশে আসলেই ছোটোখাটো কিছু প্রবলেম ফেস করতে পারেন, সেগুলো নিজে সলিউশন করার চেষ্টা করবেন। আর আসলে বাংলাদেশের অনেক স্বদেশি ভাই ব্রাদার পাবেন, যে দেশে আসবেন সে দেশে এসেই যে আপনি ওনাদের কাছে দৌড়ঝাঁপ করবেন এবং ভালো সুপরামর্শ করবেন তাও কিন্তু না। হ্যাঁ, সবাই যে আসলে ধোয়া তুলসী পাতা তা কিন্তু না। এই জন্যই নিজের কাজ নিজের করার চেষ্টা করবেন, নিজে হেঁটে হেঁটে ঠিকানা গুগলের মাধ্যমে বা লোকাল যে দেশে আসবেন সে দেশের নাগরিক তাদেরকে বন্ধু বানানোর চেষ্টা করবেন এবং তাদের কাছ থেকে হেল্প নেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে অনেক সময় যেমন আপনার বাসস্থান খুঁজতে হবে, অ্যাকোমোডেশন কোথায় থাকবেন মাসের পর মাস, লং টার্ম, এক শহরে থাকতেছেন আরেক শহরে জব হবে, তো এই জন্যই টেম্পোরারি বেসিস থাকবেন প্রথমে। তারপর হচ্ছে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে বলবেন না, এক বা একাধিক সে দেশে ঢুকে। তারপর পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার জন্য মান্থলি কার্ড পাওয়া যায়, সেই কার্ডগুলো মান্থলি করে নেবেন, এতে করে আপনার টাকা বাঁচবে। তারপর ইন্টারনেট কার্ড মান্থলি কিনে নেবেন। প্রথমে এসে পোস্টপেইড কোনো কিছু করবেন না, তাহলে মাসের পর মাস আপনার বিল আসবে, ভোগান্তি হবে। আর তারপরে হচ্ছে বাংলাদেশে থেকে আসার আগে যে কথাটা বলা অবশ্যই, আপনি সিঙ্গেল, জীবনে কোনোদিন রান্নাবান্না করেন নাই, সে রান্নাবান্না আগে থেকে শিখে শিখে আসবেন, অ্যাটলিস্ট খেয়ে পরে বাঁচতে হবে। আর্থিক পরিকল্পনা ম্যানেজমেন্ট থাকতে হবে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, অর্থাৎ আর্থিক পরিকল্পনা যদি আপনার ঠিক না থাকে তাহলে কোথায় গিয়ে কত টাকা খরচ করবেন সেটা বাজেট প্রিপারেশন করে নেবেন, অপ্রয়োজনীয় খরচ কমাবেন। হ্যাঁ, বিদেশে এসে কিন্তু অপ্রয়োজনীয় খরচ করা, কিছু মানুষ আছে বাংলাদেশে 50,000 কামাইলে সে 60,000 খরচ করে, ব্যাপারটা এরকম কিন্তু না। এখানে আয় যদি এখানে ধরেন আপনি 800 ইউরো কামান, 1000 ইউরো কামান, সেখান থেকে কীভাবে 600 ইউরো বাঁচানো যায়, 500 ইউরো বাঁচানো যায় সেই চেষ্টা করতে হবে। আর হচ্ছে নেটওয়ার্কিং করতে হবে। আর যদি মনে করেন দেশে টাকা পাঠান, খুব বিশ্বস্ত মানুষের কাছে টাকা পাঠাবেন, বাবা মা থাকলে পাঠাবেন, ওয়াইফ থাকলে পাঠাবেন, সেটা ঠিক আছে। তো নিজের জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখবেন, ভবিষ্যতের কথা বলা যায় না, বিপদে পড়লে আবার দেশে ফিরলে, কামব্যাক করলে দেশে, সেটা তখন চলবেন কী করে, কে দিবে আপনাকে আর্থিক সাপোর্ট, একটু ভাবেন। তারপরে হচ্ছে নেটওয়ার্কিং, স্থানীয় যে দেশে ঢুকবেন, যদি আপনি ফ্রান্সে ঢুকেন বা পর্তুগালে ঢুকেন, স্পেনে ঢুকেন, তাহলে আপনি সে দেশের লোকাল নাগরিকদের সাথে বন্ধুত্ব সুসম্পর্ক স্থাপন করবেন। আপনি রেস্টুরেন্টে গেলে রেস্টুরেন্টে খানা পিনার সাথে সাথে তাদের সাথে কথা বলবেন, চেষ্টা করবেন ইন্টারনেট থেকে বা অ্যাপ থেকে ভাষা শিখে আপনি তাদের সাথে সেই ভাষায় কথা বলার চেষ্টা করবেন, তাতে করে আপনার ফ্লুয়েন্সি বাড়বে।
আর হচ্ছে স্থানীয়দের সাথে এই মিশতে গেলে আমরা যে জড়তা থাকে আমাদের, সেই জড়তা আমাদের দূর করতে হবে। আর অনেকেই অনীহা প্রকাশ করে থাকে, দূরে দূরে থাকে, একটা ভয়ভীতি কাজ করে। আসলে এই ভয়ভীতি ত্যাগ করে আপনাকে কাজ করতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। মানসিক প্রতিজ্ঞা এবং প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতি হচ্ছে যে অনেক ধরনের প্রতিকূলতা ডিঙ্গাইতে হবে আপনাকে। প্রতিকূলতা মোকাবেলা করে ধৈর্য ধরে আপনি এগিয়ে যাবেন সম্মুখে। আর মনে রাখবেন, অধ্যবসায় এবং পরিশ্রম সফলতার চাবিকাঠি। না, আমরা আজকে পারবো না, কালকে পারবো না, পরশু দিন পারবো, এরকম মন মানসিকতা থাকতে হবে। যদি দেখেন আপনি ওয়ার্ক ভিসায় এসেছেন, এসে এখানে আপনার 3 মাস কাজ করার পরে আপনি জব চলে গেল যে কোনো এক কারণে, কোম্পানি আপনাকে সেক করে দিল, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনি অন্য একটি জব খোঁজার চেষ্টা করতে হবে। আর আগেভাগেই আপনি ইউরো পাস সিবি তৈরি করে নেবেন। ইউরো পাস সিবি মনে রাখবেন, ইউরো পাস সিবির টেমপ্লেট পাওয়া যায় গুগলে, সেটা সার্চ করে আপনারা ডাউনলোড করবেন। তারপরে শুধু ডেটা দিয়ে আপনি ফিল আপ করে নেবেন, ইউরো পাস সিবি হয়ে যাবে। তারপর কোনো যদি ফেলোর থাকে, এই ব্যর্থতা ঢেকে আপনি কাভার করে ওভারকাম করে আপনি সফলতার দ্বার প্রান্তে হাঁটতে হবে, সে মানসিকতা থাকতে হবে। আর ইউরোপে এসে আপনি যে সিদ্ধান্তটি বাংলাদেশে থাকাতেই যে সিদ্ধান্তটি নিয়েছেন, সেটা আপনার অনেক বড় সিদ্ধান্ত নিয়েছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আর এটার ব্যাপারে বাংলাদেশে থাকলেই থাকা অবস্থায় আপনারা ড্রাইভিং শিখবেন। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স শিখে যে আসতে হবে তা কিন্তু না, প্রফেশনাল ক্যাটাগরি ছাড়াও আপনারা ড্রাইভিং শিখে আসতে পারেন। সেটি আপনার ইউরোপে আসলে আপনার বিপদে কাজে দেবে, অনেক কাজে দেবে, মনে রাখবেন। সেক্ষেত্রে আপনার কোনো জব যদি পার্মানেন্ট না পান, তাহলে ড্রাইভিং টুকটাক করেও আপনি খেতে পারবেন, চলতে পারবেন আর কি। অ্যাটলিস্ট বাংলাদেশে টাকা পাঠাতে না পারলেও দেশে খেয়ে পরে বাঁচা, মানে বিদেশে খেয়ে পরে বাঁচতে পারবেন। পরবর্তীতে একসময় এ সমস্ত অবস্থা মোকাবেলা করে আপনি ওভারকাম করে আপনি সামনে এগিয়ে যাবেন, সেই কথাই। আর হচ্ছে ভাষা, যে দেশে আপনি আসবেন সেই দেশের ভাষা বাংলাদেশে থাকতেই আপনি রপ্ত করার চেষ্টা করবেন, এতে করে আপনার জন্য ভালো হবে। আর কিছু লেখাপড়া করে আসবেন, সেই লেখাপড়াটা যেন হয় আপনার জব কেন্দ্রিক। অর্থাৎ বেশিরভাগই মানুষ এখানে আসে রেস্টুরেন্টের জব পায়, হ্যাঁ, কিন্তু রেস্টুরেন্টের জব কীভাবে আপনি ধরে রাখবেন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরে রাখার জন্য দেশে থাকতেই আপনারা কিছু ট্রেনিং নিন, যেমন বিভিন্ন রেসিপি শিখুন, বিভিন্ন ফুড ম্যানেজমেন্টের উপরে ট্রেনিং নিন। ফুড ম্যানেজমেন্টের ট্রেনিং আসলে আপনারা কি করবেন যে ধরেন আপনার রেস্টুরেন্টের মধ্যে ইটালিয়ান রেস্টুরেন্ট থাকলে ইটালিয়ান রেস্টুরেন্টে কী কী আপনার খাবার পরিবেশন করা হয়, বিক্রি করা হয়, সেগুলা। এশিয়ান ফুড হলে এশিয়ান ফুডের মধ্যে ইন্ডিয়ান কিছু খাবার আছে সেগুলা। তারপরে হচ্ছে জাপানি তারপরে আপনার ফিশ অর্থাৎ মাছ, বিভিন্ন ভ্যারাইটিস মাছ দিয়ে তারা কিন্তু স্যালমন ফিশ দিয়ে তারা কিন্তু অনেক ধরনের রেসিপি আছে। আমি নিজেও খেয়েছি এটা। সুশি বলে এটাকে। সুশি রেস্টুরেন্ট পাবেন ইউরোপের অনেক বড় বড় দেশে। হ্যাঁ, এই সুশিতে আপনারা কাজ করতে চাইলে সুশির উপরেও ট্রেনিং নিতে পারেন। তারপরে পিৎজা, বার্গার বানানোর ব্যবস্থা শিখে আসবেন। তারপরে কেবাব বলে অনেক জায়গায়। এই কেবাব কীভাবে মেক করতে হয়, কেবাবের মেশিন কীভাবে চালাইতে হয়, কেবাব কীভাবে বানাইতে হয়। অনেক সময় রেডিমেড জিনিসই থাকে, শুধু হাতে হাতে দিয়ে দিয়ে আপনারা তৈরি করে নেবেন। হ্যাঁ, তৈরি করে সেটা সার্ভ করার চেষ্টা করতে হবে। এই সমস্ত কাজ যারা মোটামুটি জানেন, আর ড্রাইভিং যারা জানেন, তারপর সাইকেল চালানো, তারপর হচ্ছে বাইক চালানো, স্কুটার, তারপরে হচ্ছে যারা কার চালাতে পারেন না, কার চালাইলে এখানে অনেক দেশে এসে এই কারের উপরে বিজনেস করে কিন্তু ইনকাম করা যায়। বিশেষ করে ট্যুরিস্ট যে দেশগুলো আছে, ট্যুরিস্ট ফ্রেন্ডলি দেশগুলো, ট্যুরিস্ট নির্ভর যে দেশগুলো আছে, পর্তুগালের মতো একটি দেশ বা অন্যান্য দেশে আছে, সেখানে কিন্তু আপনারা যদি আসেন তাহলে আপনারা এই সমস্ত কোয়ালিটি থাকলে, প্রফেশনাল স্কিল থাকলে কাজ দিবে। আর মনে রাখবেন, শুধু শিখলেই হবে না, সেই সার্টিফিকেটগুলোও আপনারা সাথে করে নিয়ে আসবেন। তো সার্টিফিকেট আসলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক ক্ষেত্রে কোনো কাজই লাগে না। যদি আপনি কাজ জানেন লাগে না, কিন্তু কাজ খুঁজতে গেলে অনেক সময় এগুলো দিতে হয়। ঠিক আছে? মোটামুটি এই ছিল আজকে বলার। আপনার জন্য এই বিদেশ এর অর্থাৎ ভিসা প্রাপ্তির সম্ভাবনা উজ্জ্বল হোক, আমার সেই দোয়া। আর ইউরোপের স্বপ্ন সার্থক হোক। আর আমার এই ভিডিওটি, ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।